আরে বেবি, তোমাকে দেখে তো নতুন লাগছে, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন? সামনে এসো, সামনে এসো। হ্যাঁ, আমার মাথা যে খারাপ, আমি এর থেকেও সামনে যাব আর তোমার কাছে গিয়ে আমি পাঁপড় ভাজা হয়ে যাব। ও শালা, তুমি তো খুব চালাক। আচ্ছা তুমি বলো তো, তুমি কোথা থেকে এসেছো, কে পাঠিয়েছে তোমাকে? আরে আমাকে তো ইসরো পাঠিয়েছে, তুমি কেমন আছো তোমার খোঁজ খবর নিতে। ইসরো পাঠিয়েছে? এটা আবার কোন দেশ? জীবনে নাম শুনিনি তো। আরে ইসরো কোনো দেশ নয়, ইসরো হচ্ছে মহাকাশ স্টেশন। আমি ভারত থেকে এসেছি, ভারত আমার দেশ। ও তাই বলো, ভারত পাঠিয়েছে। আচ্ছা তোমরা আমাকে নিয়ে কি করতে চাও বলো তো? সব দেশ এক এক করে আসছে আমাকে দেখতে। আরে আমি তো এসেছি তোমার খোঁজ খবর নিতে, তুমি কেমন আছো। ও আচ্ছা, তা তুমি এখানে আসতে কত টাকা পকেট মানি খসালে বলো ইন্ডিয়ার? আরে আমি তোমার কাজ পর্যন্ত আসতে পুরো 400 কোটি খসিয়ে দিয়েছি। আরে কি বলছো তুমি, 400 কোটিতে এখানে পৌঁছে গেছো? অন্য দেশ তো 4000 কোটি খসিয়েও এখান পর্যন্ত আসতেই পারছে না। বাহ, খুব ভালো, তাহলে তো তোমাদের খুব ট্যালেন্ট বলতে হয়। হ্যাঁ সেটা তো আছেই, কারণ আমরা তো সবকিছু নিজেরাই তৈরি করতে পারি। আরে আমরা তো মেড ইন ইন্ডিয়া। আরে তোমার এই কথা শুনে মোগেম্বো খুশি হওয়া। এই এই সুরিয়া ভাই খুশি হওয়া। এই যে সুরিয়া ভাই, তোমার সাথে কয়েকটা সেলফি নিতে হবে, না হলে ইসরো বিশ্বাস করবে না আমি এখানে এসেছি, তোমার সাথে দেখা করেছি, তোমার খোঁজ খবর নিয়েছি। হ্যাঁ অবশ্যই, এখানে এসো, আমার সাথে সেলফি নাও। আরে না না, তুমি ওখানেই থাকো, আমি এখান থেকেই সেলফি নিয়ে নিচ্ছি, না হলে আমার অবস্থা একবারেই খারাপ হয়ে যাবে।